কড়া গরম হয়ে গেছে, তেল দেব। গোটা জিরা, আদা রসুন, কুচানো পেঁয়াজ,
কুচানো লঙ্কা,
মেখে রাখা আলু দিয়ে দিব। ভাজা মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে পাউডার, জিরা পাউডার, লবণ দিয়ে দিব। ভালো করে কষিয়ে চপের মশলাটা তৈরি করে নিব। চপের মশলাটা তৈরি হয়ে গেছে, এবারে তুলে নিব। তেল গরম হোক, আমি বেসনটা তৈরি করে নিই। বেসনের সঙ্গে একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, এটা দেওয়ার মানে হচ্ছে চপটা মুচমুচে হবে। একটু হলুদ, লবণ দিব, জল দিয়ে গুলে নিব। আমি আলুগুলো গোল গোল করে নিয়েছি। চপটা কি করে বানাচ্ছি দেখো। চপগুলো আমি উল্টে দিব, এইভাবে সব চপগুলো ভেজে নেব। চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব।